আজকে আপনাদের কোনো ধরনের রেসিপি তৈরি করে দেখাবো না, আজকে তৈরি করে দেখাবো কাঁঠালের বীজ কী করে ভালো পরিষ্কার করতে হয়। এখানে আমি কিছু কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি। এখন একটি নাইফের সাহায্যে কাঁঠালের বীজের ওপরে যে সাদা অংশগুলো আছে এগুলো পরিষ্কার করে নেব। অনেকেই আছে এই কাঁঠালের সময় কাঁঠালের বীজের বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু পছন্দ করে, কিন্তু এই কাঁঠালের বীজ পরিষ্কার করার অসম্ভব বা সময় সাপেক্ষতার জন্য আমরা কিন্তু কাঁঠালের বীজের রেসিপিগুলো খেতে পারি না। তবে খুব সহজে 5 মিনিটে কী করে আপনারা সব ধরনের কাঁঠালের বীজের এই যে সব খোসাগুলো পরিষ্কার করবেন তাই আপনাদের আজকে দেখাবো। এই যে সবগুলো আমার কাঁঠালের বীজ পরিষ্কার করা হয়ে গেছে। এখন আপনাদের দেখাবো এই কাঁঠালের বীজের যে লাল অংশগুলো আছে এগুলো কি করে পরিষ্কার করতে হয়। এই জন্য আমি এখানে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। 5 মিনিটের জন্য কাঁঠালের বীজগুলো উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবো। এতে করে কাঁঠালের বীজের যে ওপরের অংশগুলো আছে এগুলো একদম উঠে উঠে আসবে এবং হালকা একটু নাইফ দিয়ে ঘষা দিলে বা হাত দিয়ে ঘষা দিলেই কিন্তু ওপরের যে লাল আস্তরণগুলো আছে এগুলো একবারেই উঠে চলে আসবে। এইভাবে চটজলদি আপনারা কিন্তু অল্প সময়ে কাঁঠালের বীজ পরিষ্কার করে নিতে পারেন। আরও একটি পদ্ধতি দেখাবো। একটি স্ট্রেনারে কিন্তু সবগুলো বীজ নিয়ে একটু সামান্য ঘষা দিলেই এই যে কাঁঠালের বীজ থেকে একদম সব আস্তরণগুলো উঠে যাচ্ছে। এই লাল আস্তরণের জন্য অনেক সময় কাঁঠালের বীজ খেতে বা দেখতে ভালো লাগে না। তবে এইভাবে অল্প সময়ে লাল আস্তরণগুলো বা কাঁঠালের বীজ যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। আজকের এই টিপসগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে আপনাদের জন্য এই নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি চলে আসব। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তখন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।